আমার মা বোন ভাইয়েরা এখানে আসতেই থাকে দিনের পর দিন, আপনারা ইজ্জত নিয়ে খেলা করতে, এই ব্যবসা করতে নামছেন। ঘটনা ঘটার আজকের পরেই সে এক্স হয়ে গেছে। ও কি বলে সাইম ভাই, ও কি বলে? বলে অ্যাক্সিডেন্ট। আপনাদের ম্যানেজার কে? ম্যানেজার কে?
উনি নাই, উনি থানায়।
কে কে থানায় আছে? সবাই থানায়।
না, ম্যানেজার
ম্যানেজার আর এর যে আপনার মালিক কে? মালিককে জানাইছেন
সবাই জানে।
এই কাজটা কে করছে? সেই স্টাফটা কই?
সে তো এখন আমাদের এক্স এমপ্লয়, এখন তো আর নাই।
এক্স এমপ্লয়, এটা কতদিন আগে এক্স করছেন তাকে?
বুঝলাম না।
তাকে এক্স করছেন কতদিন আগে?
আজকে এই ঘটনা হওয়ার পরে
তার জন্য এক্স হয়ে গেছে। ঘটনা ঘটার আজকের পরেই সে এক্স হয়ে গেছে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো খুলনার এখন মেন একটাই ফুডের নাম, সেটা হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানটা। তাহলে এইখানে এত এত মানুষ আসে, আপনারা এই ধরনের কাজ করছেন, আপনাদের কারো চোখে পড়েনি?
এ ধরনের কাজ তো আজকে হয়েছে বিধায় আমরা জানতে পারছি, that's why আমরা তাকে ফায়ার করছি একদম।
কি জানতে পারছেন? ওয়াশরুমে তাহলে আপনারা যান না?
অবশ্যই আমরা ওয়াশরুম ইউজ করি, ওয়াশরুম তো ইউজ করতে হয়,
তাহলে আপনারা এটা চেক করেননি? আপনার সকালবেলা এসে উচিত না যে কোথায় কি আছে না আছে এগুলো দেখার? আপনার এখানে কত কত মেয়েরা আসে, শত শত মেয়েরা খুলনার আসে। আমার মা বোন ভাইয়েরা এখানে আসতেই থাকে দিনের পর দিন, আপনারা ইজ্জত নিয়ে খেলা করতে, এই ব্যবসা করতে নামছেন।
এরকম কিছু না।
তা কিরকম কি
It's accident. আসলে আসছি যেহেতু ভাই,
কিসে? ও কি বলে সাইম ভাই, ও কি বলে? বলে অ্যাক্সিডেন্ট।
আসলে এই অপরাধটা যে ছেলেটা করছে তাকে আমরা আইনের হাতে তুলে দিয়েছি ম্যাম, এখন থানায় আছে।
আমি বলি যে যিনি করছে তুলে দিয়েছে, এছাড়া কি
আইনের হাতে তুলে দিলে আপনারা এতগুলো মানুষের সবকিছু, এই যে ফুটেজ গুলো, এগুলো এনে দিতে পারবেন?
আর ফুটেজগুলো তো আমাদের কাছে নাই,
তার ফোনও
ভাই, এখানে
ফুটেজগুলো
চেক করা হয়েছে।
তার যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা কিন্তু দেখলেই বোঝা যায়, তার
যে ভিকটিম তিনি জব্দ করেছেন তার ফোনটা তার কাছে আছে।
তাই ধরেন।
যতদূর জানি তার ওইখান থেকে একটা নাম্বার পাওয়া গেছে ভিডিও ভাই নামে। তার মানে এই ভিডিওগুলো অন্য জায়গায় যাইতো, ভিডিওগুলো সেল হইতো।
আমরা সবকিছুই তদন্ত হচ্ছে অলরেডি।
অর্থাৎ সে এখানে যখন আসছে, এটা একটা বড় সিন্ডিকেট। এমন হতে পারে যে আপনাদের এখানে যে স্টাফ সে একা যে জড়িত, এখন হয়তো সে হাতে হাতে ধরা পড়ছে।